আসসালামু আলাইকুম কালা, আপনার কি নাম?
আমার নাম কমলা।
আচ্ছা, যাই হোক, এই বয়সে যে আপনি এই যে দেখা যাচ্ছে করলা, টমেটো, গাজর এবং হচ্ছে গিয়ে আপনার শসা, এটা কি দুন্দল নাকি? আচ্ছা, চিংড়ি, এগুলা যে বিক্রি করতেছেন, এগুলার মধ্যে যে আপনার অর্থ উপার্জন হয়, সেই উপার্জন দিয়ে কি আপনার সংসার আপনি চালান নাকি আপনার পরিবারের যারা সদস্য আছে তারা চালাচ্ছে? যেভাবে আপনার পরিবার চলে আপনি ঠিক এইভাবে আমাদেরকে উপস্থাপন করেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন?
এইভাবে সরকার কি না।
আপনার কি পরিবারে মানে ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান কয়জন আছে?
দুজন।
দুইজন। ছেলে কি কাজ করে?
ছেলে ইয়া রাজার সাথে জুগাল্লা।
আপনার পরিবারের টোটাল সদস্য কতজন?
আমরা সদস্য হচ্ছি চারজন।
চারজন।
হ্যাঁ।
এই যে কাঁচামাল যে আপনি বিক্রি করতেছেন, এই বিক্রি করে কি আপনার কেমন অর্থ উপার্জন হয় প্রতিদিন?
তিনবার চলি আছি, তিনবার চলি।
যাই হোক, ঠিক আছে, এই কালার কথা শুনে আমরা আসলে দুঃখ প্রকাশ ছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই।
Medical plus synthetic detergent powder, আমার কাপড়ের ডাক্তার। 2 কেজি ডিটারজেন্ট পাউডারের সাথে 20 লিটারের একটি বালতি ও 1 কেজি ডিটারজেন্ট পাউডারের সাথে একটি মগ ফ্রি।
মানুষের জায়গা বাসা তো আমরা 100 বার বাড়িতে বাহুরা দেয় না জায়গা বাসা।
ঠিক আছে কালা, আমাদের আসলে দুঃখ প্রকাশ ছাড়া আর কিছু করার নাই যে এই বয়সে আপনি আইসে এগুলা বিক্রি করতেছেন। ঠিক আছে, আমাদের তরফ থেকে আপনাকে আমরা যা সামর্থ্য আছে সেই সূত্র অনুসারে আপনাকে আমরা এটা একটু হাতে ধরেন, এই ডিটারজেন্ট এবং এই একটা বালতি আর এই একটা গেঞ্জি আমাদের তরফ থেকে আপনাকে গিফট দেওয়ার জন্য আপনি কি সন্তুষ্ট আছেন?
আছি, খুশি আছি।
আমরা আসলে এই খালাকে এই উপহারটুকু দিতে পেরে আমরা আসলে নিজেদেরকে ধন্য মনে করছি। আমাদের ওই সামর্থ্য নাই যে ওনাকে আরো কোনো কিছু দেওয়ার মতো, আমাদের কাছে যা ছিল আমরা ওনাকে এতটুকুই দিলাম। আমাদের এই কোম্পানির হচ্ছে গিয়ে 2% শেয়ার প্রতিটা এইরকম মানুষের মাঝে বিলিয়ে দেওয়া হবে। এতে আপনারা মনে করেন আমাদের Facebook Page, YouTube channel এবং TikTok চ্যানেলকে সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, যাতে ওনার মতো হতদরিদ্র মানুষের কাছে আমাদের এই প্রোডাক্টটুকু পৌঁছে দিতে পারি এবং ওনার মতো মানুষকে যাতে আমরা সর্বদাই সাহায্য সহযোগিতা করতে পারি। উনি আমাদের এই প্রোডাক্টটুকু মানে গিফট হিসেবে পেয়ে উনি অনেক সন্তুষ্ট প্রকাশ করতেছে। যদি আপনাদের এই ভিডিওটুকু ভালো লাগে আমাদের পাশে থাকবেন।